আসসালামু আলাইকুম। সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন, ইন্দোনেশিয়ার মাটিতে যারা যারা অবস্থান করেছেন এবং থাই লটারির সাথে সম্পৃক্ত, তারা অবশ্যই এই লাইভকাস্ট দেখবেন এবং সাথেই থাকবেন শেষ পর্যন্ত। ডাউন গেম কিভাবে শেষ হয় আমি সেই তরতিব ফর্মুলা একদম ফুল ফিল দেখাই দিব। বিগত দিনগুলোতে যেভাবে ডাউন গেম পাস করছে, বিগত দশ থেকে বারো গেম এই ফর্মুলা কাজ করতেছে। ফুল গেম চারটা করে ডিজিট বাইর হয়, চারটা করে ডিজিটের মধ্যে ফুল গেম ডাউন শেষ করতেছে। হুম এখন পর্যন্ত মিস করে নাই। সো আপনারা যাদের যারা যারা ডাউন গেম খেলেন তারা তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতটুকুই আপনাদের কাছে চাওয়া অথবা প্রত্যাশা, ঠিক আছে? অবশ্যই এই লাইভকাস্ট দেখবেন এবং সাথে থাকবেন শেষ পর্যন্ত। ডাউন গেম কিভাবে শেষ হয় আমি সেই আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন, সেগুলোতে আমি কিভাবে ডাউন গেমগুলো ওপেন করে দিছি আপনারা দেখলে দেখলে বুঝতে পারবেন। চারটা সেট, অনলি ফর চারটা সেটের মধ্যে ডাউন গেম শেষ করছে। হ্যাঁ, এখানে দেখেন সুন্দর করে হিসাবটা বুঝাই দেয়, আপনারা একটু লক্ষ্য করুন ধৈর্য সহকারে। এখানে লাকি নাম্বার, লাকি নাম্বার এটা, আর এটা three up full number, game যে নাম্বারে মারে এই নাম্বারটা, ঠিক আছে? তাহলে আমাদেরকে এখানে টু এইট সিক্সের ক্লোজ ডিজিট হচ্ছে সিক্স, আর থ্রি আপ ডাউনের ক্লোজ ডিজিট থ্রি, সিক্স আর থ্রি যোগ করলে হয় নাইন, নাইন থেকে এক ঘর আগে হচ্ছে জিরো, আর নাইনের হোম হচ্ছে ফোর, ঠিক আছে? নাইন জিরো ফোর, ঠিক আছে? এখান থেকে দেখেন নাইনটা পরের গেমে ডাউনে সুন্দরভাবে কাজ করে। এই একটা ডিজিট দেখাইলাম, হ্যাঁ ফার্স্ট টাইম একটা ডিজিট দেখাইলাম কিভাবে ডাউন গেম ফুল গেমটা শেষ করতেছে সেটা দেখেন আপনারা। এখানে এটা লাকি নাম্বার টু এইট সিক্সের সময় লাকি নাম্বার ছিল এইট সেভেন থ্রি, তো লাকি নাম্বার ওপেন ডিজিট আর ডাউনে ক্লোজ ডিজিট যোগ করতে হবে। এইট আর তিন, এইট আর থ্রি যোগ করলে হয় এগারো, এগারোর ওয়ান, ওয়ান থেকে এক ঘর আগে হচ্ছে টু, ঠিক আছে? এইখান থেকে টুটা সুন্দরভাবে দেখেন পরের গেমে কাজ করে, নাইন টু, এখান থেকে নাইন, এখান থেকে টু, নাইন টু ডাউন পরের গেম ফিনিশ, ঠিক আছে?
তো যেগুলো কাজ করে এগুলো ধরে থাকাটাই, ধরে খেলাটাই শ্রেয় বলে আমি মনে করি, ঠিক আছে? অবশ্যই এগুলা কাজ করতেছে hundred percent, hundred hundred, miss নাই, মিস নাই। এই যে পুরা গেম থেকে, এই গত গেম যেটা মারলো সব গেম থেকেই কাজ করতেছে। আপনারা কি করবেন, আপনারা শুধু একটু শেয়ার করবেন, এতটুকুই আপনাদের কাজ। আবার দেখেন সেম হিসাব, সেম হিসাব, থ্রি নাইন ওয়ানের সময় ওয়ান ক্লোজ ডিজিট, ডাউনে ক্লোজ ডিজিট হচ্ছে টু, ওয়ান আর টু যোগ করলে হয় থ্রি, থ্রি থেকে এক ঘর আগে হচ্ছে ফোর, আর থ্রি রকম হচ্ছে এইট। এই যে এইটটা দেখেন সুন্দরভাবে পরের গেমে ডাউনে কাজ করে, ঠিক আছে? এইট সুন্দরভাবে পরের গেমে কাজ করে। আবার দেখেন এখানকার এই হিসাব অনুযায়ী লাকি নাম্বারের প্রথম ডিজিট হচ্ছে ফাইভ আর ডাউন নাম্বারের ক্লোজ ডিজিট হচ্ছে সেভেন। এই যে ফাইভ আর টু, ফাইভ আর টু যোগ করলে হয় সেভেন, সেভেন থেকে এক ঘর আগে হচ্ছে এইট। এই যে এখানকার এইটটাও সুন্দরভাবে কাজ করে। এই এখানকার এইট এখানকার এইট মিলে দুই, দুই, দুই জায়গায় মিলে ডাউন গেম আবারও শেষ করে সুন্দরভাবে, ঠিক আছে? তো যেটা কাজ করতেছে ওটা ধরে খেলতেছি, ইনশাআল্লাহ ফায়দা পাইতেছি। আপনারা দয়া করে একটু কষ্ট করে আপনারা একটু শেয়ার করুন, শুধু আপনারা শুধু শেয়ার করুন, এতটুকুই আপনাদের কাজ, ঠিক আছে? আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, আপনারা শুধু জাস্ট ফর শেয়ার করবেন। আর আমি ফ্রিতেই ডাউন গেম দিব, ফ্রি ফ্রি ফ্রি, কোনো অ্যাডভান্স, কোনো টাকা পয়সা চায় না, পয়সা আপনাদের কাছে নেওয়া হবে না। শুধু বিশ্বস্ত মানুষগুলা কল করবেন, চিটার বাটপার মানুষ কল করবেন না। বিগত দিনগুলোতে অনেক চিটার বাটপার দেখছি, অনেক বাটপারকে দেখছি। তারপর আমি ফ্রিতে নাম্বার দিই, আমি প্রবাসীদের টাকা আগে নেই না, উইনের পরে টাকা নেই। আপনারা শুধু শেয়ার করেন, কারণ এই লাইভ কাজটা দেখে আরও একজন মানুষ যেন উপকৃত হতে পারে। আমার কাছে নাম্বার না নিক, নিজে হিসাব করে নিজে বাইর করতে পারবে। বিন্দু পরিমাণ যদি থাই সম্পর্কে জ্ঞান থাকে, নিজেই হিসাব করে বাইর করতে পারবে। দেখেন সেম হিসাব আবারও, এইট এইট ডাবল ওয়ানের সময় ক্লোজ ডিজিট হচ্ছে ওয়ান আর ডাউনে ক্লোজ ডিজিট হচ্ছে এইট। এইট আর ওয়ান যোগ করলে হয় নাইন, নাইন থেকে এক ঘর আগে হচ্ছে জিরো, জিরোর নাইনের হোম হচ্ছে ফোর। এই যে নাইনটা দেখেন পরের গেমে আবারও সুন্দরভাবে কাজ করে, ঠিক আছে? তারপর দেখেন আবার এইট ডাবল ওয়ানের সময় লাকি নাম্বার হচ্ছে nine four five, lucky number open সংখ্যা হচ্ছে নাইন আর ক্লোজ ডিজিট হচ্ছে, ডাউনে ক্লোজ ডিজিট হচ্ছে এইট। নাইন এইট যোগ করলে হয় সতেরো, সতেরো সাত, সাত থেকে এক ঘর আগে হচ্ছে এইট। এই যে এইটটা সুন্দরভাবে পরের গেমে কাজ করে, ডাউন গেম ফুল গেম আবারও শেষ করে, ঠিক আছে? ডাউন গেম ফুল গেম আবারও শেষ করে। এখান থেকে নাইন, এখান থেকে এইট, ফুল ডাউন গেম শেষ করে, ঠিক আছে?
তারপর দেখেন, একটু দুঃখিত আপনাদেরকে আপনাদেরকে রেখে আমি গিয়েছিলাম। তারপর দেখেন আপনারা এই যে নাইন এইট সুন্দরভাবে কিন্তু কাজ করে। আপনারা শুধু শেয়ার করুন, আপনাদের কাছে চাওয়া এতটুকুই। আর যারা ইমো নাম্বারে কল করবেন তাদেরকেও ফ্রিতে নাম্বার দেওয়া হবে, কোনো টাকা পয়সা নেওয়া হবে না। জাস্ট ফর সৌদি আরবের প্রবাসীদের জন্য হেল্প। আর উইনের পরে চল্লিশ পার্সেন্ট দিতে হবে গুনে গুনে, এইটা হচ্ছে কথা। হুম তারপর দেখেন এই সেম হিসাব অনুযায়ী double nine seven eight double ওয়ানের পরে double nine seven, double nine সেভেনের লাকি ক্লোজ ডিজিট হচ্ছে সেভেন, থ্রি আপে ক্লোজ ডিজিট হচ্ছে সেভেন, আর ডাউনে ক্লোজ ডিজিট হচ্ছে এইট। সেভেন আর এইট যোগ করলে হয় পনেরো, পনেরোর পাঁচ এক ঘর আগে হচ্ছে ছয়, ফাইভের রোম হচ্ছে জিরো। দেখেন ফাইভটা সুন্দরভাবে এই গেমে পরের গেমে কাজ করে। এখানে লুকানো চাপানো কিছু নাই, সবগুলো দেখাই দেওয়া হচ্ছে প্র্যাকটিক্যালি। আপনাদের মন চাইলে খেলবেন, মন না চাইলে ছাড় দিবেন। আবার ওই সেম হিসাব, ডাবল নাইন সেভেনের সময় lucky number triple nine, triple নাইনের ওপেন সংখ্যা হচ্ছে নাইন, নাইন আর এইট যোগ করলে হয় সতেরো, সতেরো থেকে সাত, সাত থেকে এক ঘর আগে হচ্ছে এইট। দেখেন পরের গেমে সেভেনটা আবারও সুন্দরভাবে ক্লোজে কাজ করে। ঠিক আছে, এগুলো ফুলফিল হিসাব, প্র্যাকটিক্যালি হিসাব, এখানে লুকানো চাপানো কিছু নাই। হ্যাঁ, ওগুলো চিটারি বাটপাই ঢাকায় রেখে ঢেকে দিয়ে রেখে, অল্প একটু ঢেকে দিয়ে রাখে দেখাবো, ওগুলো চিটারি বাটপাই নাই। দেখেন এখান থেকে ফাইভ সুন্দরভাবে কাজ করছে, এখান থেকে সেভেন ক্লোজ ডিজিট। হুম ডাউন গেম শেষ। আবারও সেম সেম হিসেবে জিরো এইট থ্রির সময় ডাবল নাইন সেভেনের পর zero eight three, close digit হচ্ছে থ্রি, থ্রির থ্রির সাথে যোগ করতে হবে, ডাউনে ক্লোজ ডিজিট হচ্ছে সেভেন, থ্রি আর সেভেন যোগ করলে হয় দশ, দশের জিরো, জিরো থেকে এক ঘর হচ্ছে ওয়ান, আর জিরো রকম হচ্ছে ফাইভ। পরের গেমে দেখেন এখান থেকে ফাইভটা সুন্দরভাবে কাজ করে, ওপেন ডিজিট। ঠিক আছে, তারপরে দেখেন ওই সেম হিসাব জিরো এইট থ্রির সময় লাকি নাম্বার হচ্ছে two double four, two double ফোরের ওপেন ডিজিট হচ্ছে টু আর ক্লোজ ডিজিট হচ্ছে ডাউনের সেভেন, সেভেন আর টু যোগ করলে হয় নাইন, নাইন থেকে এক ঘর আগে হচ্ছে জিরো, নয় একে দশ, দশের জিরো, নাইনটা সুন্দরভাবে পরের গেমে ক্লোজে কাজ করে আবারও সেম হিসাব অনুযায়ী। আপনারা নিজেই হিসাব করে খেলতে পারবেন এখান থেকে। ঠিক আছে, তারপর দেখেন জিরো এইট থ্রির পরে যে গেমটা মারে eight nine three, eight nine three close digit হচ্ছে থ্রি আর ডাউনে ক্লোজ ডিজিট হচ্ছে নাইন, নাইন আর থ্রি যোগ করলে হয় বারো, বারো টু, টু থেকে এক ঘর আগে হচ্ছে থ্রি, টু এর হোম হচ্ছে সেভেন। পরের গেমে দেখেন সুন্দরভাবে থ্রিটা ওপেনে আবারও কাজ করে। আপনারা দয়া করে একটু শুধু দয়া করে শেয়ার করুন আর লাইক করুন, যাতে আরেকজন ভাই এখান থেকে উপকৃত হতে পারে। এইট নাইন থ্রির লাকি নাম্বার হচ্ছে eight three seven, eight eight three সেভেনের ওপেন ডিজিট হচ্ছে এইট, এইট আর যোগ করতে হবে নাইন, এইট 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 আর দুঃখিত আবারও একটু মিস্টেক। প্রথমে আমরা যোগ করছি কি নয় আর তিন বারো, হ্যাঁ তাহলে এইট আর নয় যোগ করলে হয় কত সতেরো, সতেরো সাত, সাত থেকে এক ঘর আগে হচ্ছে আট, এইট। দেখেন পরের গেমে এইটটা সুন্দরভাবে ডাউন গেম আবারও ক্লোজে শেষ করে, ঠিক আছে। এগুলো প্র্যাকটিক্যাল হিসাব, বিনিময়ে শুধু একটু চাওয়া হচ্ছে আপনাদের কাছে লাইক আর শেয়ার আর ফলো দিয়ে রাখবেন। নেক্সটে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাবেন এখান থেকে লাইভ কাস্ট। আর যাদেরকে চার সেট ডাউন নাম্বার দরকার হবে, চার সেটের মধ্যে ডাইরেক্ট উইন হতে চান, তারা zero one seven five eight five six three nine four one নাম্বারে কল করবেন। তারপরে গেমে জিরো নাইন এইট নাইন থ্রির পরে গেমে মারছে zero five one, zero five ওয়ানের ক্লোজ হচ্ছে ওয়ান আর ডাউনে ক্লোজ হচ্ছে এইট, এইট আর নাইন যোগ করলে এইট আর ওয়ান যোগ করলে হয় নাইন, নাইন থেকে এক ঘর আগে হচ্ছে জিরো আর নাইনের হোম হচ্ছে ফোর। দেন পরের গেমে জিরোটা এখান থেকে সুন্দরভাবে আবারও কাজ করে, ঠিক আছে, জিরোটা সুন্দরভাবে পরের গেমে কাজ করে। তারপরে দেখেন এ জিরো ফাইভ ওয়ানের সময় লাকি নাম্বার ছিল two eight six, two eight সিক্সের ওপেন ডিজিট হচ্ছে টু আর ক্লোজ ডিজিট হচ্ছে ডাউনের এইট, টু আর এইট যোগ করলে হয় জিরো, এইট আর দশ, এইট আর টু যোগ করলে হয় দশ, দশের জিরো, জিরো এক, জিরো থেকে এক ঘর আগে হচ্ছে ওয়ান, এখান থেকে জিরোটা, এখান থেকে ফোর, এখান থেকে ফোরটা কাজ করছে ওপেন ডিজিট, প্রত্যেকটা সময় এখান থেকে ওপেন ডিজিট কাজ করছে, হ্যাঁ এখান থেকে ফোর কাজ করছে। নাইন, নাইন থেকে এক ঘর হচ্ছে জিরো, নাইনের হোম হচ্ছে ফোর, এখান থেকে ফোরটা সুন্দরভাবে কাজ করে। মানে এই দিক থেকে, এই দিক থেকে যেটা বাইর হয়েছে এটা ওপেনে কাজ করছে, আর এই দিক থেকে যেটা বাইর হয়েছে এটা জিরোটা এই যে ক্লোজে কাজ করছে সুন্দরভাবে, ঠিক আছে, এই যে জিরো, ঠিক আছে। তারপর দেখেন জিরো ফাইভ ওয়ানের পরে গেম যেটা মারে four zero four, four zero ফোরের ডাউন নাম্বার হচ্ছে ফোর জিরো, তাহলে ফোর জিরো ফোরের ক্লোজ হচ্ছে ফোর আর ডাউনে ক্লোজ ডিজিট হচ্ছে জিরো, ফোর আর জিরো যোগ করলে হয় ফোর, ফোর থেকে এক ঘর আগে হচ্ছে ফাইভ আর ফোরের হোম হচ্ছে নাইন। এখান থেকে পরের গেমে ডাউন নাম্বার যেটা মারে আমাদের ফোর অ্যান্ড সিক্স, আর গেম যেটা মারে ডাবল সিক্স ওয়ান, আর লাকি নাম্বার যেটা ছিল আমাদের লাকি নাম্বার কি ছিল? একটু দুঃখিত, একটু লাকি ছিল nine seven two, nine seven two. তাহলে আমাদেরকে এখানে যোগ করতে হবে, এখানে যোগ করতে হবে ডাউনের থ্রি আপের যেটা গেম মারছে এটার ক্লোজ ডিজিটের সাথে ডাউনের ক্লোজ ডিজিট হচ্ছে সিক্স, সিক্স আর ওয়ান যোগ করলে হয় সেভেন, সেভেন থেকে এক ঘর আগে হচ্ছে এইট, আর সেভেনের হোম হচ্ছে টু। সেম হিসাব, এই হিসাবটা সেম হিসাব। এখান থেকে ওপেন ডিজিট, আর এটা এই যে লাকি নাম্বার মারছে কি nine seven two, nine close digit, nine open digit, আর এটা ক্লোজ ডিজিট হচ্ছে ওয়ান, নাইন আর ওয়ান হচ্ছে জিরো, আর জিরো থেকে এক ঘর আগে হচ্ছে ওয়ান, ঠিক আছে, জিরো ওয়ান। নাইন আর নাইন থেকে এক ঘর আগে, নাইন আর ওয়ান যোগ করলে হয় দশ, দশের জিরো, জিরো থেকে এক ঘর আগে হচ্ছে ওয়ান। তাহলে নেক্সট গেমের জন্য পাচ্ছি আমরা সেভেন এইট টু আর এখান থেকে জিরো ওয়ান, ঠিক আছে, সেভেন এইট টু আর জিরো ওয়ান। তাহলে এই পাঁচটা ডিজিটের মধ্যে ফুল গেম ডাউন গেম শেষ করবে এই পাঁচটা ডিজিটের মধ্যে। দেখেন seven eight two zero one. বুঝতে পারছেন আশা করি আমার কথাগুলো আপনারা। এখান থেকে ওপেন ডিজিট আর এখান থেকে ক্লোজ ডিজিট প্রত্যেকটা প্রতিটা এখান থেকে দেখেন nine open, eight open, nine open, five open, five open, three open, four open. এইখান থেকে এখন নেক্সট গেমের জন্য এখান থেকে ওপেন ডিজিট একটা হবে, ঠিক আছে। এইখান থেকে সেভেন থেকে ফোর ওপেনে খেলছে এটা, এখান থেকে ফোর ওপেনে খেলছে, এখান থেকে সিক্সটা ওপেনে খেলছে। ও এখান থেকে হিসাব করা হয়নি না। ফাইভ আর নয় যোগ করলে হয় কত? পাঁচ আর চার যোগ করলে হয় নয়, পাঁচ আর কি এটা, পাঁচ আর জিরো যোগ করলে হয় কত? পাঁচ, পাঁচ থেকে এক ঘর আগে হচ্ছে, দুঃখিত, পাঁচ, পাঁচ থেকে এক ঘর আগে হচ্ছে সিক্স, এইখান থেকে সিক্সটা ক্লোজে খেলে।
পরে গেমে। যারা যারা বুঝছেন তারা তারা অবশ্যই শেয়ার করবেন, আর যারা বুঝেন নাই তারা আবার ভিডিওটা প্লে করবেন, দেখবেন, অবশ্যই বুঝে যাবেন, সমস্যা নাই। এখানে কঠিন কিছু নাই, সব সহজ ব্যাপার। আর আমার ইমো নাম্বার হচ্ছে এটা, মন চাইলে ইমো নাম্বারে কল করবেন আপনারা, zero one seven five eight five six three nine four one. Full full for free number দেওয়া হবে, সমস্যা নাই। আর এক কুত্তার বাচ্চারে দেখাই, কুত্তার বাচ্চা আমার নাম্বার খেলে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা পাইছে, একটা চায়রানি পয়সা আমাকে দেয়নি, উনি আমাকে ব্লক করছে। আপনারা একটু দেখেন, এই এমডি জামাল উদ্দিন নাম লাগাইছে, কুত্তার বাচ্চা এমডি জামাল উদ্দিন নাম লাগাইছে, দেখেন। উনি আমার নাম্বার খেলছিল ফোর সিক্সে, আমাকে বলছে দশ টাকা খেলছে। পরে যখন ওনাকে লাইভে নিয়ে আসছি, লাইভে আনি একটু গালাগালি করছি, উনি এই যে দেখেন ফোর সিক্স ছয় সেট নাম্বার। এর আগে আমার নাম্বার খেলে পাইছিল পঁয়ত্রিশ হাজার টাকা বাংলার, উনি নিজেই বলছে শুক্রিয়া হাবিবি ভাই, এখন কল দিয়ে না, অফিসে আসছি, ঠিক আছে। এমডি জামাল উদ্দিন ভাই, আমি আপনার ভিডিও খুব ফলো করি, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন কইছিল। আমার সাথে মেম্বারশিপ হইতে চাইছিল, মেম্বারশিপ করা লাগে নাই, আমি বলছি লাভ you so much, ভালোবাসা অবিরাম ভাইয়া। আমার হিসাব থেকে বাইর করছিল, আমার কাছে জিজ্ঞাসা করছে, আমি বলছি এভাবে হবে। কত টাকা বাংলার পাইছেন? পঁয়ত্রিশ হাজার টাকা। আমি পাঁচ হাজার টাকা চাইছিলাম, দেয় নাই গতবার। এবার একশো রিয়াল করে ছয় সেট খেলবো, ছয়শো রিয়াল না মিস করবে না কইছে। এবারে গেম পাইলে আপনাকে অনেক খুশি করব। আমাকে বলতেছে দশ টাকা পাইছে, আমাকে কি দিবে? পরে যখন ওনাকে লাইভে নিয়ে নিয়ে অপমান করলাম, তখন উনি বলতেছে যে আমি আপনার নাম্বার খেলে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা পাইছে, আগের গেমে পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ সাতাত্তর হাজার টাকা পাইছে, কিন্তু আমাকে একটা টাকাও দেয়নি, ব্লক করে দিছে এই বাটপারে,
আমি ভাবছিলাম যে আপনার আমি পাঁচ সাত হাজার টাকা দিব, বুঝছেন?
বুঝছেন? এই দেখেন
তখন আমার যে ক্লোজ ফ্রেন্ড, আমার বন্ধু, হাতে কইতেছে যে পাঁচ সাত হাজার টাকা না, এতে দশ হাজার টাকা দিয়ে দেবো।
এই বাটপার,
তখন আপনি যে লাইভে হিসাবে যে গালি গালাজগুলা করলেন, আমারে সিটার বাটপা ডাকলেন, আরো নানান গালি গালাজ, গালি গালাজ গুলা শুনি না, ওই নিজেই বলতেছে ওরা টাকা দিও না।
এই যে বাটপার, এই বাটপার এমডি জামাল উদ্দিন, এটাতে ভাইরাল করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
তো আপনি এই গালি গালাজ গুলা ভাই কইরে ভাই ঠিক করেন নাই ভাই।
আমি গালিগালাজ করছি,
আমি আমি আপনারে মিশা কথাও কই নাই, আমি কইছি যে আমি খেলছি আপনার নাম্বার, তবে কম করে কইছি কি লেগে আপনি নাইলে আপনি পঞ্চাশ হাজার চাই বই থাকবেন, আপনি আশি হাজার চাই বই থাকবেন। আমি বলতে গেলে কি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা পাইছি।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা পাইছে,
মানে আমার টিয়া কি আপনি নিবেন কে কইলে? আমি ভাবছিলাম যে আপনার পাঁচ সাত হাজার টাকা দিব, আমার বন্ধু কইছিল ওরে পাঁচ সাত হাজার টাকা না দশ হাজার টাকা দিয়ে দেবো। আর আপনার গালি গালা শুই না, ওই নিজেই কইতেছে আর টাকা দিও না ভাই।
বুঝছেন? এই যে বাটপার, এটা এমডি জামাল উদ্দিন।
যা গালি গালাজ গুলা করলেন ভাই।
আর ইয়াটা সার্চ দিবেন, দেখবেন এই কুত্তার বাচ্চা আমারে ব্লক দিছে, বুঝছেন? আমারে ব্লক করছে।
দশ হাজার টাকাও যদি দিত আমি কিচ্ছু বলতাম না। আমি ওনার জন্য ওনাকে যে লাইভে গালি দেওয়া হয়েছে ওই লাইভটা ডিলিট করে দিয়েছি ওনাকে, ঠিক আছে? তারপরে কিন্তু আমাকে উনি ব্লক করছে, টাকাটা দেয় নাই। এই যে এই জামাল উদ্দিন বেটা অসুস্থ হয়েছিল কয়েকদিন আগে, তাও শিক্ষা হয় নাই। অসুস্থ হয়েছিল তারপরেও শিক্ষা হয়নি। তো আপনাদেরকে চার set three up down number লাগবে, তারা অবশ্যই আমার ইমো নাম্বারে কল করবেন, plus double eight zero one seven five eight five six three nine four one. So ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুম্মা মুবারক, সবাই সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আমার লাস্ট লাইভ কাজ শেষ করলাম। আর কারোর কাছে টাকা পয়সা চাওয়া হবে না, ফ্রিতেই নাম্বার দেওয়া হবে। থ্রি আপ দেওয়া হবে তিন সেট, আর ডাউন দেওয়া হবে পাঁচ সেট অথবা তিন সেট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।